আওয়ামী লীগ অনেক ত্যাগের সংগঠন। আওয়ামী লীগ সাধারণ মানুষের জন্য রাজনীতি করে। আমি সিদ্দিক সহ অনেক আছেন, মিশন ভাই আছেন, এখানে মোক্তার আসেনি আছেন, জেলা হোসেন সন্দীপী আছেন, অনেকে দুঃসময় ছাত্র রাজনীতি করে অনেক কষ্ট করেছি, জেল, জুলুম, মামলা, হামলা, অনেকে যারা ত্যাগ করেছি মুক্তিযুদ্ধের পরবর্তীতে যারা আমরা এই দলের জন্য শ্রম দিয়েছি, আমরা মুক্তিযোদ্ধা, তবে সার্টিফিকেটবিহীন, সনদবিহীন মুক্তিযোদ্ধা আমরা যারা আছি, আমাদের কাছে সংগঠনের প্রতি দরদ রয়েছে। আমরা জেলা পরিষদের সদস্য হওয়ার জন্য রাজনীতি করিনি, যুবলীগের সভাপতি হওয়ার জন্য রাজনীতি করিনি। আজকে দুর্ভাগ্য, সারা বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা এত পরিশ্রম করে দেশকে ভালোবেসে, এদেশের মানুষকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে, আমাদের প্রিয় সাংসদ বীরপ্রতাপ মাহমুদুর রহমান মিতা মহোদয়ের মাধ্যমে সারা বাংলাদেশের নিয়ে সুন্দর যে উন্নয়ন করেছে, উন্নয়ন বিশেষ করে অবকাঠামোগত উন্নয়ন, বিশেষ করে জীবনযাত্রার উন্নয়ন, সুন্দর পরিবেশ যে উন্নয়ন করেছে। কিন্তু আজকে কি হচ্ছে? আমি আমাদের আসলে সংগঠন আমরা করি কিনা, আমরা দলকে ভালোবাসি কিনা, আজকে প্রশ্ন করেন কি পাইছি আমরা? আজকে সংগঠন দুর্বল এই কথা আসে কেন? সংগঠন দুর্বল, আসলে আমরা সংগঠন করি না, আমরা আদর্শকে ভালোবাসি না। আমি বলতে চাই, আজকের জননেত্রী শেখ হাসিনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের মাধ্যমে, মেম্বারদের মাধ্যমে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাদের তালিকা করে দেওয়ার সময় জিজ্ঞেস করেন, আপনাকে এই বরাদ্দ দিচ্ছি, আপনি লোকের জন্য কাজ করবেন কিনা। যারা অসহায় আমরা তাদেরকে সহযোগিতা করবো, তবে অসহায় হলো সে যে কৃতজ্ঞ, যারা এই দলকে ভালোবাসে, নেত্রীকে ভালোবাসে, নৌকাকে ভালোবাসে, তাদেরকে দিতে হবে। কোনো অসৎ লোককে গরিব হলেও দেওয়া যাবে না। যদি আজকে আমরা তালিকা করি, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক আছে, মেম্বার আছে, একশো জন লোককে কি সহযোগিতা দেওয়া হচ্ছে না? একশো জন লোক যদি কৃতজ্ঞতা স্বরূপ দলের জন্য কাজ করে, দল দুর্বল হতে পারে না। আমাদের যে সকল সুযোগ সুবিধা আমরা দিই, আমরা তাদের কাছ থেকে কমিটমেন্ট আদায় করি না, আমরা তদারকি করি না। তদারকি করতে হবে। আজকে একটি কল দেওয়া হচ্ছে, ডিপ কল, ডিপ কল। সেই বাড়িতে বলেন, আপনাদের যে পানির কথা দিলাম, আমরা নৌকার ভোট করবেন কিনা? আমরা একটা রাস্তা দিলাম, সে এলাকাতে আগে বলেন রাস্তা দিলাম, নৌকার ভোট করবেন কিনা? আজকে পাওয়ার জন্য দৌড়াই, পাওয়ার পাওয়ার পরে আর দলের প্রতি কৃতজ্ঞতা রাখে না।
চিহ্নিত করুন। নেতৃবৃন্দদেরকে বলবো, যেহেতু আপনার সংগঠনকে সুসংগঠিত করবেন, আসুন সকলে মিলে এই দলকে ভালোবাসি, এই আদর্শকে ভালোবাসি। সংগঠন দিকে দেখলে আমরা দিকে দেখবো, কি পাইছি এ কথা বলবেন না। অনেক কিছু পেয়েছি, যে সুন্দর অবস্থা আমরা আছি। পরিবেশ পরিস্থিতি যখন খারাপ হবে, কল্পনা করতে পারবেন না কি হবে। যারা এই দেশকে ভালোবাসেন না, এই দেশের স্বাধীনতা চাইলে তারা কিন্তু বসে নেই, তারা সুযোগের অপেক্ষা আছে। প্রিয় সাংসদ, যেদিন থেকে এই দলের দায়িত্ব নিয়েছেন, আজকে দলের অর্থনৈতিক সংকট নাই, যেখানে টাকা লাগে পয়সা লাগে মাহমুদুর রহমান বিহার করে, আমাদের অর্থের অভাব নাই। এক সময় আমরা সমস্যা দিলাম, মাহমুদুর রহমান যেখানে বলে সেখানে যাই, প্রতিটি বাড়ি বাড়িতে প্রতি সপ্তাহে এসে এরপর সমস্যা কোথায়? প্রিয় সাংসদের ভুল থেকে আমরা বলবো, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দের ভুল থেকে বলবো, কিন্তু দলের একটা পদ সভাপতি, দলের সভাপতি যোগ্য আমরা পাঁচজন, পাঁচজনকে দেওয়া যাবে না, মানিয়ে নিতে হবে, একজনকে মেনে নিতে হবে, মানিয়ে নেওয়ার মানসিকতা থাকতে হবে। আজকে আমাদের কিছু বন্ধুরা শুধু চাওয়া পাওয়া নিয়ে এত রাগ, এত ক্ষোভ, দল থেকে আসছে কি অনেক দূরে। আমি বলবো বন্ধুরা, আপনাদের ত্যাগ আছে, আপনাদের শ্রম আছে, আসুন সব ভেদাভেদ ভুলে গিয়ে উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করুন, ঐক্য ঐক্যবদ্ধভাবে সংগঠন।